আসসালামু আলাইকুম। তো একটা ইম্পর্টেন্ট ভিডিও, মনোযোগ সহকারে একটু শুনিও। আচ্ছা, কিভাবে আসলে একটা টিচার বা প্ল্যাটফর্ম বা অনলাইন বা অফলাইন শিক্ষক কিভাবে তারা বুঝতে পারে যে একটা ব্যাচ ভালো করবে বা খারাপ করবে? এই প্রশ্নটা তোমার মাথায় আসে না? যেমন মোটামুটি ২৫ ব্যাচ যে একটা বড় ধরা খাচ্ছে, এটা তাদের HSC শুরু হওয়ারও আগে থেকে, মানে ইভেন তোমার যদি বিলিভ না হয়, যারা আমাদের প্ল্যাটফর্মের অনেক সিনিয়র টিচার তারা অনেক আগে থেকে আমাদেরকে বলছে যে এই ব্যাচটা রেজাল্ট খারাপ করবে, রেজাল্টটা খারাপ হবে। এবং ইভেন HSC শুরু হওয়ার আগে, মানে এমন যদি হইতো যে না আমরা HSC-র কোশ্চেন খারাপ দেখে তারা বলছে, তাহলে বুঝতাম। ইভেন এখন ২৫ ব্যাচ যে অ্যাডমিশনে আরও বড় ধরা খাবে, এটা অ্যাডমিশন সিজন শুরুর আগে থেকে বলতেছে। এবং শুধু এটা যে আমরা বলতেছি এমন না, যত কোচিং সেন্টার আছে, যত ভাইয়া আছে, যা আছে, সবাই এই টাইপের কথাবার্তাগুলো বলতেছে। এবং তুমি যখন এই ডিসেম্বরের সামনে অ্যাডমিশনগুলো শুরু হবে, তুমি দেখতে পাবা তাদের কাট মার্কস, তাদের চান্স পাওয়ার হার, পাশের হার, ফেলের হার, এগুলো দেখলেই তুমি বুঝতে পারবা যে ২৫ ব্যাচ কিন্তু একটা ভালো পরিমাণে ধরা খাচ্ছে। এবং এই কথাটা অলরেডি ২৬ ব্যাচ কিনে শুরু হয়েছে যে ২৬ ব্যাচে ধরা খাইতে যাচ্ছে। কেন? হ্যাঁ, বড় রিজন হলো ফুল সিলেবাস হচ্ছে, ২৫ ব্যাচের মতো কোশ্চেন হলে আর একটা বড় ব্যাপার আছে। আরেকটা যেটা বড় রিজন, যে মানে আসলে কোন লক্ষণটা দেখে বলা যায় যে একটা ব্যাচ ধরা খাচ্ছে কিনা, এটা কিভাবে টিচাররা বুঝে? মেইন লক্ষণ হলো ব্যাচটার অ্যাক্টিভিটি। ব্যাচটার অ্যাক্টিভিটি, যে একটা ব্যাচ পড়াশোনা চলাকালীন বা প্রিপারেশন চলাকালীন কতটা অ্যাক্টিভ। যেমন ২৪ ব্যাচকে আমরা যতই গালি দিই, যত যা করি, ২৪ batch was super active, super active on the market, super active on the admission batches, super active on the revision programs. এখন অনলাইনে ২৬ ব্যাচ কিনে যতজন যা রিভিশন প্রোগ্রাম নামাইছে, মেজরিটি মানুষজন যা স্টুডেন্ট নাম্বার দেখাচ্ছে, either that's inflated or that's some kind of marketing gimmick. If I am being straight or honest, প্রত্যেকটা প্ল্যাটফর্মের ভাইয়া, কেউ আপনি সত্য কথা বলেন ভাই, ২৬ batch not active, currently market active না। জাস্ট সিম্পলি এদের টেস্ট পরীক্ষা পিছায় দিছে, এরা ঘুমায় গেছে। ডিসেম্বর মাসে কিছু করবে না, সামনে নাকি টেস্ট জানুয়ারিতে দিছে আবার ডেট, এখনও ঘুমায় আছে যে নতুন বছর থেকে খেলবো। এরা ভুলেই যাচ্ছে এদের ফুল সিলেবাসে এক্সাম হবে, এটা এখনও এরা মানে বুঝাও পায় না। এবং এদের মেজরিটি সিলেবাসও শেষ হয় নাই, অ্যাজ অলওয়েজ সিলেবাস শেষ হয় নাই। তারপরে এদের আবার অ্যাডমিশন আবার কি হয় আল্লাহ ভালো জানে, মাঝে আবার একটা নির্বাচন আছে এদের। এরা এটাও ভুলে যায় যে নির্বাচনের সময় যে দেশে অনেক কিছু হইতে পারে, কেওস হইতে পারে, নির্বাচনের সময় কাহিনী হবে, অনলাইনে প্রচুর লেখালেখি হবে, এগুলা তো ওর ফোকাস যাবে, এটাও মাথায় নাই। তো এত কিছু ওর মাথায় নাই, কিন্তু ও কিন্তু ইনঅ্যাক্টিভ। এবং ২৫ ব্যাচেরও সেম লক্ষণ ছিল। এবং সবচেয়ে মজার কথা, ২৫ ব্যাচে ধরা খাবে এটা বুঝার একটা বড় লক্ষণ ছিল যে ফার্মগেট অনেক কিছু কন্ট্রোল করে। তুমি ফার্মগেটে যায় দেখবা যে একটা ব্যাচ যখন সিম্পলি ফার্মগেটে ঢুকে অ্যাক্টিভিটি দেখে অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু 25 ব্যাচের সময় তুমি ফার্মগেটে দাঁড়া থেকে বেশি স্টুডেন্ট পাওয়া না, অর্থাৎ এদের একটা বড় শতাংশ ঢাকায় কোচিংও করতে আসে নাই। কিন্তু দেখো জিপে 5 কিন্তু ৬৯,০০০ পাইছে। আমরা ভাবছিলাম ৫০,০০০-এর নিচে পাবো, ৬৯,০০০ ঠিকই পেয়ে গেছে, কিন্তু ফেল করে বসে আছে ৪২%। তো ২৬ ব্যাচের বেলা কি সিনারিওটা আরও খারাপ হবে? হইতে পারে, হিউজ পসিবিলিটি আছে অনেস্টলি। সো যদি তুমি ২৬ ব্যাচের হও, ২৫ ব্যাচের এত খারাপ হওয়া সত্ত্বেও ৬৯,০০০ মানুষজন ঠিকই জিপে 5 পাইছে, ঠিকই এদের মধ্যে যারা যারা বুয়েটে চান্স পাওয়ার পাবে, ঢাবিতে চান্স পাওয়ার পাবে, মেডিকেলে চান্স পাওয়ার পাবে, কিন্তু একটা বড় শতাংশ মানুষজন যারা হয়তো একটু হার্ডওয়ার্ক করলে পাইতো, সেই মানুষজন চান্সটা পাবে না। এবং এই বছর তুমি দেখবে অনেক বিশ্ববিদ্যালয়ে সিট ফিল আপ হবে না, অথবা অনেক মানুষজন পাশও করতে পারে নাই, এই জন্য তারা পড়তে পারতেছে না, ওখানে পাশও করতে পারবে না বিভিন্ন ভর্তি পরীক্ষায়। এবং আরও একটা মজার জিনিস লক্ষ্য করবা যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো পর্যন্ত স্টুডেন্ট খুব একটা পাবে না, কারণ তাদেরও যে রিকোয়ারমেন্ট এটা অনেকে ফিল আপ করে নাই। সেই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা কি? ২৬ ব্যাচে যারা আছো তোমাদের জন্য আমরা রিভিশন প্রোগ্রাম নামাইছি রেকর্ডেড, মার্কেটের একমাত্র রেকর্ডেড, বাকি সবার লাইভ। সো লাইভের সাথে আমরা অলওয়েজ রেকর্ডেডটা নিতে বলি, যাতে যে কোনো সময় টেস্টের আগে পড়বা পড়তে পারো, এক্সামের আগে পড়বা, ২ মাস আগে পড়বা, একদিন আগে পড়বা, করতে পারো। সো আমি বলবো রিভিশন প্রোগ্রামগুলোতে অ্যাক্টিভ হও। অনেক অ্যাক্টিভ হচ্ছে না, তুমি অ্যাক্টিভ হও। তোমার ফ্রেন্ডরা পড়তেছে না, তুমি পড়ো। কারণ যারা এর মধ্যেও তলায় তলায় পড়বা তোমরাই ভালো করবা। যারা এর মধ্যেও দৌড়াবা, যারা আগে থেকে, যারা ভাবছো জানুয়ারি থেকে খেলবা, জানুয়ারি থেকে জুন এই যে চুটকিতে গায়েব হয়ে যাবে, টাক করে গায়েব হয়ে যাবে, বুঝতে পারবা না, ঠিক আছে? সো যত আগে থেকে দৌড়াবা তত তোমার জন্য ভালো, যত আগে থেকে সিলেবাস শেষ করবা তত তোমার জন্য ভালো। আরেকটা বড় কথা, তোমাদের সামনে প্রি অ্যাডমিশন পড়াশোনা আছে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে ২৫ ব্যাচের সাথে, সেটা তো তোমরা করতেছো না। তো সেটার জন্য তো তোমার আগে এই দিকের পড়াগুলো কমপ্লিট করতে হবে, তাই না? সেই সকল পড়াশোনা কমপ্লিট করে একটু অ্যাক্টিভ হও, কোর্সে টোর্সে এনরোল করো। সিআরপির এখন ইয়ার এন্ডে একটা ডিসকাউন্ট চলতেছে জানুয়ারি থেকে, আশা করি সবাই পড়া শুরু করবে। সো সবাই যদি জানুয়ারি থেকে পড়া শুরু করে, তুমি একটু আগে করলা, আগে করলে লাভ কি, ওদের চা আগায় যাবা, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং যতটুকু আগাবা ততটুকুই আগায় দেওয়া যাবে। এখন তুমি ধরো এবার থেকে জিপে 5 পেলে, জিপে 5 পেলে কী লাভ, পরীক্ষা যদি না দিতে পারো, চান্স যদি না পাও, এবছর তো 85% অনেকে বুয়েটে পরীক্ষা দিতে পারবে না, তখন সেই সবগুলো সিনারিও মাথায় রাখে আগাইতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এটা কি আপনি আপনার কোর্স বেসতে আসলেন? অবশ্যই। তুমি সিম্পলি দেখবা ভাই, যে ব্যাচগুলোতে রিভিশন প্রোগ্রামগুলোতে অ্যাক্টিভিটি ভালো, রিভিশন কোর্সগুলোতে বেশি মানুষজন আসে, এইচএস সাজেশন বেশি কিনে মানুষজন, সে ব্যাচগুলো অটো ভালো করে। সিম্পলি এটা জাস্ট একটা মানে কি বলবো পিয়ার প্রেশার টাইপের একটা ওয়েভের মতো। যখন আমি দেখবো একটা ব্যাচে সবাই পড়তেছে, তখন ওই ব্যাচের খারাপ স্টুডেন্টটাও পড়তে চাবে। যখন একটা ব্যাচে সবাই দুর্বল, সবাই পড়তে চায় না, ভালো স্টুডেন্টটাও পড়তে চাবে না, ফলশ্রুতিতে পুরো ব্যাচটা খারাপ করে। সো আমরা চাই না ২৬ ব্যাচ এরকম খারাপ করুক। এরকম ভিডিও অনেক প্ল্যাটফর্মের বাইরে দিবে, দেখতে পাবা ভেরি সুন, এগুলা মার্কেটে দেখতে পাবা। বাট যারা আমার অডিয়েন্স আছো, অনুরোধ একটাই, তোমরা পড়ো, কারো অপেক্ষা করিও না। চান্স পাইলে এটা তুমি একাই চান্স পাচ্ছ, চান্স পাইলে এটা তোমার অর্জন, এটা কেউ অন্য কেউ তোমার এই ভাগিদারটা হয় না। চান্স না পাইলেও ব্যর্থতাটা তোমারই, ঠিক আছে? সো তলায় তলায় পড়িও, ভালো মতো পড়িও, ডিসেম্বর থেকে শুরু করিও, জানুয়ারি অপেক্ষা থাকিও না। ওই প্রত্যেকে বলে না 2024 will be my year, 2025 will be my year, 2026 will be your year, কোনো বছরই তোমার হবে না, প্রতিটা বছরই তোমার একের পর এক ডাউনফল হইতেই আছে। সো নতুন বছরের অপেক্ষা থাকিও না, যত দ্রুত পারো শুরু করো। মনে রাখবা, যে কোনো কাজ করার, যে কোনো কোর্স নেওয়ার, যে কোনো বই নেওয়ার, যে কোনো পড়াশোনা শুরু করার রাইট টাইম কি জানো? Right now. So এখনই পড়া শুরু করো। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।